নিম্নচাপের প্রভাব কাটতে না কাটতেই আবারও টানা পাঁচ থেকে ছয় দিন ব্যাপক বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। ইতিমধ্যে গত কয়েকদিনের লাগাম ছাড়া বৃষ্টিতে জলমগ্ন বাংলার বিস্তীর্ণ এলাকা। তার মধ্যে নতুন করে ফের ভারী বৃষ্টির সতর্কবার্তায় কার্যত কপালে চিন্তার ভাঁজ পড়েছে বঙ্গবাসীর। আবহাওয়া দপ্তরের রিপোর্ট অনুযায়ী আগামী সপ্তাহ জুড়ে ফের টানা বিভিন্ন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সুপ্রিয় সুধী দর্শক, আজ একত্রিশে জুলাই বৃহস্পতিবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর, বর্তমানে বাংলার উপর রয়েছে একটি ঘূর্ণবাত, পাশাপাশি গাঙ্গেয় বঙ্গের উপর সক্রিয় রয়েছে মৌসুমী অক্ষরেখা। মৌসুমী অক্ষরেখাটি এই মুহূর্তে রাজস্থানের শ্রীনগর থেকে বাংলার গাঙ্গেয় বঙ্গ বরাবর বাংলাদেশ পর্যন্ত বিস্তৃত রয়েছে, যার প্রভাবে আগামী সাত দিন এখনও মেঘলা আকাশের সঙ্গে বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। তো আসুন জেনে নেব আজকে বৃহস্পতিবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাগুলিতে হতে পারে ভারী বৃষ্টি, কোথায় কোথায় হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখে নেব মৌসুমী অক্ষরেখা এবং ঘূর্ণবাতের প্রভাবে আর কতদিন বৃষ্টি হবে, কবে থেকে আবহাওয়া পুরোপুরি পরিষ্কার হচ্ছে তা নিয়ে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আসুন শুধু দর্শক, প্রথমে আমরা দেখে নেব আজকে বৃহস্পতিবারের আবহাওয়া সকাল থেকে কোথায় কেমন রয়েছে। তো দেখুন, এই মুহূর্তে দেখা যাচ্ছে গাঙ্গেয়বঙ্গে বিশেষ করে দক্ষিণবঙ্গের জেলাগুলির আকাশ সকাল থেকেই মেঘলা রয়েছে। এতে বাংলাদেশের শুধুমাত্র রংপুর ছাড়া বাকি কম বেশি সব জেলাতেই কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। ত্রিপুরাতেও আকাশ কিন্তু মেঘলা থেকে লক্ষ্য করা যাচ্ছে। তবে একটু বেলার দিকে গিয়ে উত্তরবঙ্গের জেলাগুলিতে আকাশ মেঘাচ্ছন্ন হতে শুরু করবে। আজকে দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে প্রায় সব জেলাতেই বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে ভারী বৃষ্টি হতে পারে বলে জানানো হয়েছে। তো আসুন আমরা এবার দেখে নেব আজকে কোথায় কেমন বৃষ্টি হবে। তার আগে দেখে নেব এই মুহূর্তে ঘূর্ণবাতের বর্তমান অবস্থান, ঘূর্ণবাতটি কোথায় এই মুহূর্তে রয়েছে। তো একটি ঘূর্ণবাত যেটা তৈরি হয়েছিল গাঙ্গেয়বঙ্গের ঠিক উপকূলবর্তী এলাকায়, সেই ঘূর্ণবাতটি এই মুহূর্তে রয়েছে বাংলাদেশের রাজশাহী এবং সংলগ্ন পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ ও নদিয়া জেলার কাছাকাছি জায়গাতে এই মুহূর্তে ঘূর্ণবাতটি অবস্থান করছে ঠিক এই এলাকায়, যার ফলে কি হচ্ছে, বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে আর্দ্রতাকে টানছে এই ঘূর্ণবাত। ঠিক এইভাবে আর্দ্রতা ঢুকে আসছে বাংলার পরিমণ্ডলে, যার ফলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে। আজকে বৃহস্পতিবার সকাল থেকে দেখা যাচ্ছে যে উপকূলীয় এলাকাগুলিতে বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে, যেটা আজকে দিনভর চলবে এবং বেলা বাড়ার সঙ্গে সঙ্গে উপরের জেলাগুলিতেও বৃষ্টি ধীরে ধীরে বাড়তে থাকবে। পাশাপাশি মৌসুমী অক্ষরেখা যেটা এই মুহূর্তে একেবারে উত্তর পশ্চিম ভারত অর্থাৎ রাজস্থান থেকে শুরু করে গাঙ্গেয়বঙ্গ হয়ে বাংলাদেশে এই মুহূর্তে বিস্তৃত রয়েছে, এই মৌসুমী অক্ষরেখা এই মুহূর্তে অ্যাক্টিভ রয়েছে বঙ্গের ওপরে। পরবর্তী কয়েকদিন এই মৌসুমী অক্ষরেখা সেটা কিন্তু ধীরে ধীরে উত্তর দিকে সরতে থাকবে। ফলে এবার কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টির মাত্রা কমে উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ বাড়তে থাকবে। তবে আজও আগামীকাল দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি চলবে। আজকে বৃহস্পতিবার ইতিমধ্যে দেখা যাচ্ছে উপকূলীয় এলাকাগুলিতে বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে। আজকে সকাল থেকে দেখা যাচ্ছে উপকূলবর্তী দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুরের বিভিন্ন এলাকা, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, পাথর প্রতিমা, তার সঙ্গে এদিকে রয়েছে দীঘা, কাথির বিভিন্ন এলাকা, গোসাবা, বারুইপুর, জয়নগর, এদিকে মেদিনীপুরের তমলুক, বালিচক, খড়গপুর, কোলাঘাট, উলুবেড়িয়া, তার সঙ্গে চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, গোয়ালতোড় এই এলাকাগুলিতে ইতিমধ্যে বৃষ্টি শুরু হয়েছে। তার মধ্যে কিছুটা ভারী বৃষ্টি হতে পারে পশ্চিম মেদিনীপুর জেলার বিভিন্ন এলাকা, হুগলি, আরামবাগ, তার পাশাপাশি এদিকে কিছুটা বৃষ্টি আজকে হতে পারে। বাঁকুড়া, বিষ্ণুপুর এই এলাকাগুলিতে হালকা থেকে মাঝারির সঙ্গে দু এক পশলা ভারী বৃষ্টি হওয়ার যথেষ্ট সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি আজকে সকাল থেকে বাংলাদেশের ক্ষেত্রে সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, এদিকে লালমোহন, মতিরহাট, বরিশাল, সেনবাগ, পাশাপাশি চট্টগ্রাম বিভাগের ফটিকছড়ি, হাটহাজারী, চিটাগঞ্জ এই এলাকাগুলিতে হালকা থেকে মাঝারির সঙ্গে দুই এক পশলা ভারী বৃষ্টি কিন্তু হয়ে যাবে। আজকে সকাল থেকে বেশ দশটা এগারোটার মধ্যে এ বৃষ্টি হতে পারে। পাশাপাশি এদিকে দোহার, শিলাচলে ভারী বৃষ্টি, ফরিদপুরে ভারী বৃষ্টি, মুন্সিগঞ্জ, ঢাকাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। বাংলাদেশের চট্টগ্রাম সহ কুমিল্লা এবং ঢাকার উত্তর পূর্ব দিকের এলাকাগুলিতে বেশ খানিকটা ভারী বৃষ্টি আজকে নজরে আসতে পারে। সকাল থেকে বৃষ্টি কিন্তু রয়েছে উপকূলবর্তী এলাকাগুলিতে, তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে উপরের জেলাগুলিতেও বৃষ্টি কিন্তু বাড়তে থাকবে। আজকে দুপুর থেকে সন্ধ্যার মধ্যে বেশ খানিকটা বৃষ্টি বাড়তে পারে। পশ্চিমের বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমানের একাংশে হালকা থেকে মাঝারির সঙ্গে ভারী বৃষ্টি হতে পারে। পশ্চিম বর্ধমানের বিশেষ করে চিত্তরঞ্জন, তার সঙ্গে পুরুলিয়া, বাঁকুড়া, আসানসোল, দুর্গাপুর, তার পাশাপাশি এদিকে বিহার এবং ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাগুলিতে আজকে বিকেল থেকে বা সন্ধ্যার মধ্যে হালকা থেকে মাঝারির সঙ্গে ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে। এবং বাংলাদেশের বর্ডার লাগোয়া সীমান্তবর্তী এলাকা, যেমন এদিকে রয়েছে মুর্শিদাবাদ জেলার জঙ্গিপুর, আজিমগঞ্জ, বলরামপুর, লালগোলা, ভগবানগোলা, ডোমকল, নদিয়ার করিমপুর, এই বেল্টে কিছুটা বৃষ্টি আগামী কয়েক ঘন্টার মধ্যে বাড়তে চলেছে। বিকেল থেকে সন্ধ্যার মধ্যে ভারী বৃষ্টি হতে পারে এই এলাকাগুলিতে। পাশাপাশি বাংলাদেশের রাজশাহী বিভাগে আজকে দুপুরের পরবর্তী সময়ে বৃষ্টির মাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে আজকে ভারী বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। কার্যত হালকা বৃষ্টি, কোথাও একটু মাঝারি পরিমাণে বৃষ্টি হতে পারে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, এদিকে সমতলের জেলা মালদা, দিনাজপুরে আজকে কার্যত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মালদা, দিনাজপুরে ভারী বৃষ্টি নেই, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি রয়েছে। এ রয়েছে আজকে বৃহস্পতিবারের আবহাওয়ার একটা পরিস্থিতি। আজকে দিনভর বিভিন্ন এলাকায় মেঘলা আকাশ থাকবে, পাশাপাশি বিক্ষিপ্তভাবে হালকা এবং কোথাও মাঝারি এবং দু এক পশলা পশ্চিমের জেলাগুলি উপকূলবর্তী এলাকায় ভারী বৃষ্টি হতে পারে। আজকে যে সমস্ত জেলাগুলিতে ভারী বৃষ্টি হতে পারে সেই জেলাগুলির মধ্যে আবারও বলছি রয়েছে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা এবং রয়েছে হুগলি জেলা। তার পাশাপাশি বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এই কয়েকটি জেলাতে ভারী বৃষ্টি হতে পারে।
বাংলাদেশের রাজশাহী সংলগ্ন মুর্শিদাবাদ জেলার আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা এই এলাকাগুলিতে কিছুটা বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। বাকি জেলাগুলির বিভিন্ন এলাকা রয়েছে যেখানে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি রয়েছে। মাঝে মধ্যে দু এক পশলা মাঝারি পরিমাণ বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গে আজকে খুব একটা ভারী বৃষ্টিপাতের দুর্যোগ নেই। আগামীকাল শুক্রবার সেক্ষেত্রে দেখা যাচ্ছে বৃষ্টি থামছে না। আগামীকালও মৌসুমী অক্ষরেখা তো সক্রিয় রয়েছে। তার পাশাপাশি ঘূর্ণবাতটি আরও বেশ খানিকটা উত্তর পশ্চিম দিকে সরে গিয়ে পশ্চিমবঙ্গ, মুর্শিদাবাদ জেলা এবং মালদা জেলা সংলগ্ন বিহারের পূর্ণিয়া এবং তার পাশাপাশি রয়েছে এদিকে দেওঘর, ডুমকা, বীরভূম, নলহাটি এই অংশে অবস্থান করবে আগামীকাল ঘূর্ণবাতটি, যার ফলে আগামীকাল বীরভূম জেলার নলহাটি, রামপুরহাট, সাথিয়া, মুর্শিদাবাদের জেলা ধুলিয়ান, জঙ্গিপুর, লালগোলা, পাশাপাশি মালদা জেলা এবং বিহারের গোসাবা, বিহারের গোড্ডা, দেওঘর, দুমকা এই এলাকায় বৃষ্টির পরিমাণ আগামীকাল বাড়বে। এই যে এলাকাগুলিতে ভারী বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি আগামীকাল কলকাতা সহ হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, নদিয়াতে হালকা থেকে মাঝারি বৃষ্টি আগামীকাল লক্ষ্য করা যাবে এবং আগামীকাল উড়িষ্যাতে বেশ খানিকটা বৃষ্টি বাড়তে পারে এবং পশ্চিমের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। এই ঘূর্ণবাতটির সঙ্গে কি হবে না মৌসুমী অক্ষরেখা মুর্শিদাবাদ, উত্তরবঙ্গের মালদা এবং সংলগ্ন মুর্শিদাবাদ ও বীরভূম জেলার ওপর অবস্থান করবে মৌসুমী অক্ষরেখা, যার ফলে আগামীকাল বীরভূম জেলার ওপর উত্তর বীরভূম এবং মালদা, মুর্শিদাবাদের ধুলিয়ান, জঙ্গিপুর এই এলাকাগুলিতে আগামীকাল কিছুটা বৃষ্টি বাড়ার সম্ভাবনা থাকছে। তবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি চলবে, তবে উপকূলবর্তী এলাকাগুলিতে বৃষ্টির পরিমাণ আগামী আগামীকাল থেকে কম হতে পারে এবং উপরের জেলাগুলিতে বৃষ্টি বাড়বে। শনিবার থেকে কি হবে না শনিবার থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ অনেকটাই কমে যাবে, তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি বাড়বে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, উত্তর বাংলাদেশ অর্থাৎ রংপুর, ময়মনসিংহ, সিলেট, ভারতের মেঘালয়, আসাম এই এলাকাগুলিতে বৃষ্টি কিন্তু আগামী শনিবার থেকে বাড়বে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে শনিবার থেকে বৃষ্টির পরিমাণ কমবে এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি বাড়বে। তবে শনিবারও যে বৃষ্টি হবে না তা নয়, শনিবারও দক্ষিণবঙ্গের দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, বাঁকুড়া, পুরুলিয়া, নদিয়া, কলকাতা, হাওড়া, হুগলি এই জেলাগুলিতেও হালকা বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ বজ্রবিদ্যুৎ ছাড়া বৃষ্টি হতে পারে। পাশাপাশি গোটা বাংলাদেশ জুড়ে আগামী শনিবারের দিন হালকা বৃষ্টি লক্ষ্য করা যাবে। রবিবার তিন তারিখ দেখা যাচ্ছে উত্তরবঙ্গে কার্যত দুর্যোগের আশঙ্কা রয়েছে। আগামী রবিবার থেকে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, এখানে পঞ্চাশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। আগামী তেসরা আগস্ট রবিবার থেকে ভারী বৃষ্টি চলবে। তবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আর রবিবার থেকে দুর্যোগের আশঙ্কা থাকছে না, মূলত হালকা থেকে মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাবে। সোমবার চৌঠা আগস্ট সেক্ষেত্রে উত্তরবঙ্গের কম বেশি সব জেলাতে এত ভারী বৃষ্টি হবে যে সেখানে নদীর জলস্তর আশঙ্কাজনকভাবে বাড়তে পারে এবং পাহাড়ে ব্যাপক ধস নামার আশঙ্কা রয়েছে। যেমন আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে ব্যাপক বৃষ্টি হবে। বিহারের পূর্ণিয়াতে অতি ভারী বৃষ্টি রয়েছে। বাংলাদেশের রংপুরে ভারী বৃষ্টি রয়েছে। তার পাশাপাশি দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বৃষ্টি অনেকটাই কমে যাবে। শুধুমাত্র কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা নদিয়া, হাওড়া, হুগলির কিছু কিছু এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টি মাঝে মধ্যে লক্ষ্য করা যাবে। এমন নয় যে দক্ষিণবঙ্গের সব জেলাতে আকাশ পরিষ্কার থাকবে, মাঝে মধ্যে কিন্তু আকাশ পরিষ্কার থাকবে। আবার হঠাৎই বজ্রগর্ভ মেঘ সঞ্চার হয়ে বৃষ্টি কিন্তু নামবে। অর্থাৎ বৃষ্টি যে পুরোপুরি পরিষ্কার হচ্ছে তা কিন্তু নয়। মাঝে মধ্যে উত্তরবঙ্গে বৃষ্টি কিন্তু দেখা পাওয়া যাবে, বৃষ্টি দেখা মিলবে। তবে উত্তরবঙ্গে টানা বৃষ্টি চলবে। আগামী তিন তারিখ, চার তারিখ, পাঁচ তারিখ এই দিনগুলিতে উত্তরবঙ্গে ব্যাপকভাবে বৃষ্টির পরিমাণ বাড়তে চলেছে। তো এখনই বলা যাচ্ছে না কবে যে আবহাওয়া পুরোপুরি পরিষ্কার হবে, তা নিয়ে তেমন কোনো আপডেট নেই। কারণ সক্রিয় মৌসুমী অক্ষরেখা মাঝে মধ্যেই ঘূর্ণবাতের জোরে বৃষ্টি কিন্তু চলতে থাকবে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ জুড়ে। তো বন্ধুরা, এ রয়েছে আজও আগামী কয়েকদিনের আবহাওয়ার পরিস্থিতি। পরবর্তীতে আবহাওয়াতে পরিবর্তন হলে অবশ্যই আপনাদের জানিয়ে দেওয়া হবে। তার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।